হচ্ছে Y11, 5000 mAh battery, box charger সহকারে, 6 GB 128 GB, only 6500। Vivo একটু বড় ডিসপ্লে Y90, এটা হচ্ছে 8/256 GB, এটাও 5000 mAh battery, box charger সব কিছু, এটা দিচ্ছি অনলি 8000 টাকায়। ভিভোর একটু গেমিং ডিভাইস যেটা S1 Pro, S1 Pro, দুটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল এবং এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, অনলি 9000 টাকা।
Vivo S1 Pro অনলি 9000 টাকায় 8 জিবি 256 জিবি,
এটা অনলি আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
R1 R15X, 6 GB 128 GB, in display finger, এটা দিচ্ছি অনলি 8000 টাকায়।
Oppo R15X অনলি 8000 টাকায়,
8/256 জিবি, এটা দিচ্ছি আমরা মার্কেট প্রাইস অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকা।
Subscribe for ARBD Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু লো বাজেটের কালেকশন রয়েছে। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস দিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার অত্যন্ত একটি ট্রাস্টেড শপ আলিফ টেলিকম। আর আলিফ টেলিকম মানে হচ্ছে সবসময়ের জন্য আমাদের জালাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে, আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে প্রাইস হচ্ছে ধামাকা প্রাইস, সব হচ্ছে হোলসেল প্রাইস দেবো, যেটা হচ্ছে আমরা হোলসেল দিয়ে থাকি সেই প্রাইস হচ্ছে রিটেল মানে খুচরাদের জন্য যদি একটা ফোন নেবে তার জন্য হোলসেল প্রাইস, যে হোলসেল দেবে তার জন্য হোলসেল প্রাইস দিয়ে।
ওকে, আজকে যদি এক পিস ফোন কিনেন তাহলেও কিন্তু হোলসেল প্রাইসের মধ্যে দিতে পারবেন। ভাইয়া সব লোকেশনটি একটু কষ্ট করে বলে দেন।
আমার সব লোকেশন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর, মিরপুর 10 গোলচক্কর, গোলচক্কর শাহ আলী প্লাজা, লিফটের 4, পাঁচতলা, পাঁচতলা আলিফ টেলিকম। আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আসলে আমাকে ফোন দিলে আমি তাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ভাইয়া এগুলো তো ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধা থাকছে কিরকম?
প্রতিটা ফোনের জন্য হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
আচ্ছা ভাইয়া, অন্যকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
অবশ্যই অবশ্যই, যদি ঢাকার বাইরে যারা আছেন, যে সমস্ত ভাইরা আছেন, তারা যদি আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে আপনার ফোনের মডেলটা চুজ করে আমার স্ক্রিনের নাম্বার অনুযায়ী আমাকে কনফার্ম করবেন, কনফার্ম করে আপনার নাম ঠিকানা দিলে আমরা কন্ডিশনের মধ্যে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি ফোনটা দেখেও নিতে পারবেন।
আচ্ছা, শুরু করবেন কি আজকে?
প্রথমে শুরু করবো হচ্ছে আমরা ভিভো দিয়ে আর কি। ভিভোর খুবই কম প্রাইসের একটা ফোন Y95, 6 GB 128 GB, আর এটা কালার অ্যাভেলেবেল।
Vivo Y95। আচ্ছা,
এটা হচ্ছে দিচ্ছি হচ্ছে একবার ধামাকা প্রাইস 5500 টাকায়।
মাত্র 5500 টাকায় 6 জিবি 128 জিবি। ওকে, ফুল বক্সের সহকারে একবারে চমৎকার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, চাইলে কিন্তু আপনি নিতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন এক পিস ফোন নিয়ে বিজনেস করতে চান, আজকে কিন্তু সেই সুবর্ণ সুযোগটা রয়েছে। ওকে, তারপর
তারপরে দিচ্ছে হচ্ছে Y11, 5000 mAh battery, box charger সহকারে, 6 জিবি 128 জিবি, অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকা ভিভো Y11, 6 GB 128 GB.
6 GB 128 GB.
ওকে, ফুল বক্সের সহকারে দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কিন্তু একেবারে চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস কিন্তু আজকে রয়েছে।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে দিচ্ছে হচ্ছে Y70, Y17, দুইটা কালার অ্যাভেলেবেল, 6 জিবি 108, সরি, 8 জিবি 256 জিবি দিব হচ্ছে মাত্র অনলি ৭০০০ টাকায়।
অনলি ৭০০০ টাকায় 8 জিবি 256 জিবি। ওকে, খুবই চমৎকার, 8 জিবি 256 জিবি ফুল বক্সের সহকারে দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কতটা ফ্রেশ কন্ডিশন। এটা নেওয়া লাইক নতুন নেওয়া কিন্তু সেম কথা, এতটা চমৎকার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। প্রায় সিঙ্গেল পরিমাণ কিন্তু একটা স্ক্র্যাচ নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট ফুল বক্সের সহকারে আজকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০০ টাকা। অবিশ্বাস্য প্রাইস, মনে হয় না যে আর কোথাও এই প্রাইসটা পাবেন। যারা দেখছেন ভিডিওটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করতে পারেন। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে দিব হচ্ছে ভিভো একটু বড় ডিসপ্লে Y90, এটা হচ্ছে 8 256 জিবি, এটাও ৫০০০ এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সব কিছু, এটা দিচ্ছি অনলি ৮০০০ টাকায়, ৮০০০।
অনলি ৮০০০ টাকায় ভিভো Y19, এটাও কি সম্ভব এই প্রাইসে দেওয়া? 8 জিবি 256 জিবি, দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কতটা ফ্রেশ, লাইক নতুন কন্ডিশন কিন্তু দেখতে পাচ্ছেন। সিঙ্গেল পরিমাণে প্রত্যেকটা ফোনে কিন্তু একটা সিঙ্গেল পরিমাণে স্ক্র্যাচ নেই, একবারে চমৎকার ফ্রেশ কন্ডিশন। 8 জিবি 256 জিবি ফুল বক্সের সহ ভিভো Y19 পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকায়। ওকে, তারপর
তারপরে আমরা দিচ্ছি হচ্ছে ভিভোর ইন ডিসপ্লে ফিঙ্গার, যেটা হচ্ছে super AMOLED display S1, 8 256 GB, box charger সব কিছু সহকারে এটা দিচ্ছি হচ্ছে আমরা অনলি ৯০০০ টাকায়, ৯০০০ টাকায়।
Vivo S1 অনলি ৯০০০ টাকায় 8 জিবি 256 জিবি। ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যাদের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ফোনগুলো ভালো লাগে, আজকে কিন্তু খুবই রিজনেবল প্রাইস রয়েছে, মাত্র ৯০০০ টাকায় 8 জিবি 256 জিবি। ডিসপ্লে কালার বলেন, ক্যামেরা বলেন, সবকিছু মিলিয়ে কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছেন ভিডিওটা কোয়ালিটি কত শার্পনেস আসছে। মাত্র ৯০০০ টাকা বাজেটে এত ফোন যে অফার করছে ভিভো, সেটাই কিন্তু খুবই চমৎকার। এই ফোনগুলো কিন্তু এক এক সময় 30,000 32,000ও কিন্তু সেল হয়েছে। আজকে কিন্তু প্রায় 20 থেকে 22,000 টাকার মতো কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, যারা দেখছেন ভিডিওটা খুবই দ্রুত যোগাযোগ করতে পারেন। ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখাচ্ছি আমরা ভিভোর একটু গেমিং ডিভাইস, যেটা S1 Pro, S1 Pro, দুইটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল এবং এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা দিচ্ছি আমরা অনলি ৯৫০০ টাকা,
Vivo S1 Pro ৯৫০০ টাকা। ওকে, ভিভো S1 Pro 8 GB 128 GB, দুইটা কালার আছে, কন্ডিশনটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা। চাইলে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে, চাইলে আপনারা নিতে পারেন। যারা হোলসেলার আছেন, এক পিস নিয়ে বিজনেস করবেন, তারাও কিন্তু আজকে বিজনেস গুলো করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু হোলসেলারদের জন্য আরো প্রাইসটা কম থাকবে, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারি।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভিভোর একটা পপ আপ ক্যামেরা, যেটা হচ্ছে ভিভো V15, যেটা V15, ঠিক আছে, ফুল ফ্রেশ এবং হচ্ছে বক্স আছে সব কিছু সহকারে, এটা 8 256 জিবি অনলি হচ্ছে ৯০০০ টাকা।
Vivo V15, ওকে অনলি ৯০০০ টাকা। ওকে, ভিভো V15, যাদের কাছে ফুল ডিসপ্লের ফোনগুলো ভাল লাগে, ইউটিউবে কন্টেন্ট দেখেন, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। এটা বলতে পারেন যে ক্যামেরাটা কোথায়, এই যে দেখেন ক্যামেরাটা কিন্তু এই উপর দিক দিয়ে বের হলো, খুবই চমৎকার, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আজকে রয়েছে। কত বললেন এটা প্রাইস?
অনলি ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকায় 8 জিবি 256 জিবি, চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল চাইলে দেওয়া যাবে, হোলসেল নিতে চাইলে কিন্তু হোলসেলও নিতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। মাত্র ৯০০০ টাকা হলে নিতে পারবেন। ওকে, তারপর
তারপরে আমরা হচ্ছে একটু ওপ্পোর দিকে যাই। ওপ্পো হচ্ছে আপনার A3s, 6 GB 128 GB, A3s 28 GB, 6 GB 128 GB.
Oppo A3s 6 GB 128 GB,
এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল। এটা অনলি আমরা দিচ্ছি হচ্ছে মাত্র ৫৫০০ টাকা,
মাত্র ৫৫০০ টাকা। আচ্ছা, ওকে, ধামাকা অফার কিন্তু রয়েছে।
সবার জন্য ধামাকা অফার।
সচরাচর কিন্তু এই প্রাইসগুলো সবসময় থাকে না, আজকে কিন্তু বিশেষ অফার চলছে, তারা কিন্তু আজকে দ্রুত করে এই ফোনগুলো নিতে পারেন। মাত্র ৫৫০০ টাকায় 6 জিবি 128 জিবি এই ফোনগুলো কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু নিতে পারবেন। কন্ডিশনও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে দিচ্ছি আমরা Oppo A31, A31, এটা হচ্ছে আপনার 6 128 জিবি, এটাও বক্স চার্জার সহকারে দিচ্ছি।
Oppo A31,
এটাও দিচ্ছি আপনার অনলি ৭২০০ টাকা।
অনলি ৭২০০ টাকা। Oppo A31 6 GB 128 GB, condition দেখতেই পাচ্ছেন। ফোনগুলো কিন্তু একটু বড় সড়ো আছে, যাদের বড় ডিসপ্লের মধ্যে ফোন লাগবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন মাত্র ৭৫০০ টাকা। প্রাইসটাও কিন্তু খুবই চমৎকার। ওকে, তারপর
তারপরে দিচ্ছি Oppo A15s, A15s আর 256 জিবি, দুইটা কালারই অ্যাভেলেবেল। এটা দিচ্ছি আমরা অনলি ৮৫০০ টাকা,
অনলি ৮৫০০ টাকা। Oppo A15s 8 GB 256 GB, দেখতেই পাচ্ছেন দুইটা কালার আছে, খুবই চমৎকার কিন্তু দেখা যাচ্ছে। দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার, অসাধারণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা চাচ্ছেন বিয়ার্স নিতে নিতে কিনতে পারেন। 8 জিবি 256 জিবি, কত বললেন এটার প্রাইস?
এটা অনলি ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০ টাকা, খুবই চমৎকার। তারপর
তারপরে দিচ্ছি হচ্ছে Oppo A9 2020, A9 2020, ঠিক আছে, 8/256 জিবি, ৫০০০ এমএএইচ ব্যাটারি, দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
Oppo A9 2020
এটা দিচ্ছি আমরা অনলি ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০ টাকা, 8 জিবি 256 জিবি। ওকে ভিউয়ার্স, এগুলোর কিন্তু অফিসিয়াল যখন লঞ্চ হয়েছিল প্রায় 25,000 26,000ও কিন্তু সেল হয়েছে। আজকে কিন্তু প্রাইসটা কতটা কমে গেছে, মাত্র ৮৫০০ টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনারা। Oppo A9 2020 দুইটা কালার আছে, কালার দুইটা কিন্তু খুবই চমৎকার, একেবারে ফ্রেশ কন্ডিশন। তারপর
তারপর ওপ্পোর আরেকটা ফোন হচ্ছে আপনার ছোট super AMOLED display, R15X, 6 GB 128 GB, in display finger, এটা দিচ্ছি অনলি ৮০০০ টাকায়।
Oppo R15X অনলি ৮০০০ টাকায়। Okay, Oppo R15X super AMOLED display, in display fingerprint সহ। যারা লো বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজছেন, ভালো একটা ক্যামেরা লাগবে, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। 6 GB 128 GB Oppo R15X। তারপর
তারপর হচ্ছে ওপ্পোর আরেকটা ফোন হচ্ছে রেনো সিরিজের রেনো জেড, এটা হচ্ছে 8/256 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা দিচ্ছে আপনার অনলি ১০,০০০ টাকা।
অনলি ১০,০০০ টাকা। Oppo Reno Z 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু রয়েছে। চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। যারা হোলসেলার আছেন অবশ্যই বলবো আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, আজকে এই পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ফোন। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে দিচ্ছে ওপ্পোর এফ সিরিজের একটা ফোন F15 8/256 GB in display fingerprint, এটা হচ্ছে আপনার দুইটা কালার আছে, কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
Oppo F15
এটা দিচ্ছি আমরা মার্কেটে অনলি হচ্ছে ৯০০০ টাকায়।
অনলি ৯০০০ টাকা। ওকে, 8 GB 256 GB, super AMOLED display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যদি আপনারা এগুলো ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটাও কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন পানির মতো স্বচ্ছ ক্যামেরা। যারা রোজ রিজনেবল প্রাইসের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা ভালো লাগবে, ব্যাটারি পারফরমেন্স যাদের ভালো লাগবে, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
ওপ্পো সিরিজের আরেকটা ফোন হচ্ছে F70, F70 এটাও কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল।
Oppo F17
এটা হচ্ছে 8/256 জিবি, এটা দিচ্ছি আমরা মার্কেট প্রাইস অনলি ৯৫০০ টাকা।
অনলি ৯৫০০ টাকা। ওকে, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দামটাও কিন্তু খুবই চমৎকার। 8 জিবি 256 জিবি মাত্র ৯৫০০ টাকা। ফোনগুলো কিন্তু অত্যন্ত স্লিম, যাদের স্লিম ফোনগুলো ভালো লাগে তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমরা হচ্ছে রেডমি সিরিজের যে রেডমি হচ্ছে রেডমি 5, রেডমি 5 332 যেটা, সেটা হচ্ছে মেটাল বডি। এই ফোনটা দিচ্ছি হচ্ছে আমরা অনলি ৫২০০ টাকায়।
অনলি ৫২০০ টাকা। রেডমি 5 কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা হচ্ছে 332।
3 জিবি 32 জিবি নাকি? ওকে, চমৎকার কন্ডিশনে রয়েছে। এই ফোনগুলো কিন্তু আমি নিজেও একসময় ইউজ করছিলাম। আমি যখন নিয়েছিলাম তখন নতুন প্রাইস ছিল প্রায় ১২,০০০-এর মতো, আজকে কিন্তু কতটা কমে গেছে, 3 জিবি 32 জিবি কতটা কিন্তু কমে গেছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। ওকে, তারপর
তারপর হচ্ছে রেডমি সিরিজের আরেকটা হচ্ছে নোট সিরিজ, নোট সিরিজের note 7 pro, note 7 pro যেটা 6/128 জিবি ফুল বক্সের সঙ্গে করে এবং দুইটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
Redmi Note 7 Pro
এটা দিচ্ছে হচ্ছে আমরা মার্কেট প্রাইস অনলি ৮২০০ টাকায়।
অনলি ৮২০০ টাকা। ওকে, স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে, 6 জিবি 128 জিবি। পিছনে কিন্তু গ্লাস ব্যাকশেল, খুবই চমৎকার কিন্তু কন্ডিশন। এই ফোনগুলো কিন্তু এক এক সময় কিং আসছিল, ব্যাপক চাহিদা ছিল, এরকম পরিমাণ চাহিদা ছিল যে স্টক কেউ রেখে শেষ করতে কুলাইতে পারতো না, স্টক যতই রাখতো শেষ হয়ে যেত কিন্তু। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে note 8, Redmi note 8, note 8 দুইটা কালার অ্যাভেলেবেল এবং দুইটা কালার দুইটার সাথে বক্স চার্জার সব কিছু আছে, 6/128 জিবি।
Redmi Note 8
এটা হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে আপনার অনলি ৯৫০০
অনলি ৯৫০০ টাকা, 6 জিবি 128 জিবি ফুল বক্সের সহকারে।
টাকা, ৯৫০০ টাকা।
আচ্ছা, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন কন্ডিশনে কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। স্ন্যাপড্রাগন 665 কিন্তু ইউজ করা হয়েছে। এই ফোনটার এতটা বেশি জনপ্রিয় ছিল যে কোম্পানি কিন্তু নিজে এটাকে দুইবার লঞ্চ করছে, ২০২০-এ একবার, ২০২১-এ একবার। এত পরিমাণে কিন্তু চাহিদা ছিল, তবুও কিন্তু এই কোম্পানির স্টক একেবারে শেষ হয়ে গেছে, এইরকম পরিমাণে কিন্তু চাহিদা ছিল। এখনো কিন্তু ব্যাপক চাহিদা আছে, চাইলে কিন্তু এই ফোনগুলো ইউজ করার জন্য নিতে পারেন। ওকে, তারপর
তারপর হচ্ছে note 8 pro, note 8 pro 8/128 GB, এটাও দুইটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
Redmi Note 8 Pro
এটা বক্স চার্জার সহকারে এটা দিচ্ছি আমরা অনলি ১০,০০০ টাকা দিয়ে দিচ্ছি।
অনলি ১০,০০০ টাকা। ওকে, 8 জিবি 128 জিবি, খুবই চমৎকার প্রাইস।
নোট 8 প্রো
এটাতে কিন্তু MediaTek Helio G90T processor use করা হয়েছে, 90 হার্জের রিফ্রেশের সহ ডিসপ্লে, দেখতেও কিন্তু চমৎকার। এটা কিন্তু আরেকটা বিশেষ সুবিধা পেয়ে যাবেন, Alexa support, Amazon Alexa support কিন্তু পেয়ে যাবেন। আপনারা ভয়েস দিয়েও কিন্তু এটাকে কন্ট্রোল করতে পারেন, খুবই চমৎকার। এটা প্রাইস কত বললেন? ১০,৫০০, ১০,০০০ টাকা।
অনলি ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা।
ওকে, অনলি ১০,০০০ টাকা হলে কিন্তু নিতে পারবেন, 8 জিবি 128 জিবি ফুল বক্সের সহকারে। তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ।
বেশ, এছাড়াও যদি কারো কোনো ফোন কোনো মডেল পছন্দ থাকে সেক্ষেত্রে স্ক্রিনে আমার নাম্বার থাকবে, নাম্বার অনুযায়ী আমাকে যদি কল করেন, আপনার চাহিদা সম্মত কোনো ফোন থাকলে আমার সাথে যোগাযোগ করুন, আমি ইনশাল্লাহ সেটা আপনাকে দেওয়ার ব্যবস্থা করবো।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আলিফ টেলিকমের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।